আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কে কোথা থেকে লাইভ দেখবেন অবশ্যই আজকে কমেন্ট করে জানাবেন এবং সবাই যুক্ত হয়ে যান লাইভে। এবং আমার কথা কি শোনা যায়? আমার কথা কি শোনা যায়? যদি শোনা যায় অবশ্যই জানাবেন, আর যদি না শোনা যায় সেক্ষেত্রেও জানাবেন। এবং কে কোথা থেকে লাইভ দেখবেন অবশ্যই জানাবেন। আমার প্রিয় ভালোবাসার মানুষগুলোকে দেখতে চাই লাইভে আজকে। অনেকদিন পর আবারও যুক্ত হয়ে এলাম আপনাদের মাঝে লাইভে কিছু মূল্যবান কথা বলার জন্য এবং আপনাদের সাথে কিছু আড্ডা দেওয়ার জন্য। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় ভালোবাসার মানুষ সবাই একটু যুক্ত হয়ে যাবেন এবং যারা আমরা ভিডিও দেখেন এবং পরবর্তীতে যারা লাইভ দেখবেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন এবং বেশি বেশি করে যদি ভালোবাসা দেন তাহলে অবশ্যই আমরা খুশি এবং আপনাদের ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও আপনাদের মাঝে উপহার দিতে পারব। আপনাদের ভালোবাসা দিলে আমরা এগিয়ে যেতে পারবো, আপনাদের ভালোবাসায় আমাদের এগিয়ে যাওয়া সম্ভব। আর যদি আপনারা ভালোবাসা না দেন তাহলে কোনোভাবেই সম্ভব না আমাদের এগিয়ে যাওয়া। তো কে কোথা থেকে দেখবেন অবশ্যই জানাবেন। একজনও যুক্ত হয়নি, 1.5 মিনিট একটু যুক্ত হয়ে যান। যুক্ত হইলে আপনাদের সঙ্গে কথা বলতে ভালো লাগবে। এবং একজন ভাই যুক্ত হয়েছেন, কি কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন এবং আপনারা কেমন আছেন সেটাও জানাবেন। এবং আপনি কোথা থেকে দেখতেছেন ভাই, আমার কথা কি শোনা যায়? হ্যালো, আচ্ছা চলে গেছে, সমস্যা নাই। তো আবার হয়তো কেউ যুক্ত, পরবর্তীতে কেউ যুক্ত হবেন। তো অবশ্যই প্রিয় মানুষগুলোকে আজকে দেখতে চাই, ভালোবাসা কান্ডারি মানুষগুলো দেখতে চাই যারা আমাদের এত পরিমাণ ভালোবাসা দেন আমাদের চ্যানেলটাতে। তো সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলো কেমন লাগে সেটাও তুলে ধরবেন। এবং আপনার বিশেষ করে খুশি হতাম সবাই যদি কমেন্ট করতেন। আমি কমেন্টগুলো দেখতে চাই, কমেন্ট পড়তে চাই আপনাদের এবং রিপ্লাই দিতে চাই। তো আমাদের ভিডিওগুলো আসলে কেমন লাগে, অনেকদিন পর লাইভে আসলাম, তো আজকে আসার উদ্দেশ্য আমাদের কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন আমাদের এবং আমাদের ভিডিও কেমন লাগে। আমাদের প্রত্যেকটা ছেলে পেয়ে অনেক কষ্ট করে পরিশ্রম করতেছে আপনাদের মাঝে সুন্দর সুন্দর মূল্যবান ভিডিও আছে যে আপনাদের মাঝে আমরা দিব বা আপনারা বিনোদন নিতে পারলে আমাদের বিনোদন অবশ্যই দিব। আসলে আমরা আবারও বলি, অনেক এর আগেও লাইভে বলছি, আবারও বলতেছি শুরুতেই যে আসলে আমরা টাকার জন্য এখানে আসি নাই, এসেছি শুধুমাত্র আপনাদের সঙ্গে কিছু পরিচয় হওয়ার জন্য, মজা দেওয়ার জন্য, আপনার বিনোদন দেওয়ার জন্য।
পারবো। এবং সর্বপ্রথম যে কথা বলি যে আসলে আমাদের পরিবারে 200 জন ফ্যামিলি মেম্বার হয়ে গেছে এই চ্যানেলটাতে। আমরা আরও 800 আপনারা ভালোবাসা দেন ভাই। যারা আমাদের ভিডিও দেখেন তাদের বারবার বলতে হয় ভাই একটা লাইক আমাদের সাথে পাশে থাকবেন ভাই ফলো দিয়ে। কিন্তু আপনার ভাই লাইক তো দূরের কথা, ফলো তো দূরের কথা, একটা কমেন্ট তো দূরের কথা, আপনার ভিডিও দেখতেই চান না। এই ভিডিও ছাড়লে মনে করেন 5 জন, 10 জন, 50 জন, সর্বোচ্চ 100, 1 কেবি ভাই, এগুলো ভিউ পায় ভাই। মানুষের ভিডিও দেখে অসামাজিক ভিডিও ছাড়ে মিলিয়ন মিলিয়ন ভিডিও হিট করে। আর আমরা ভিডিও ছাড়লে আমাদের গ্রুপে প্রত্যেকটা ছেলে মেয়ে অনেক কষ্ট করতেছে বা পরিশ্রম করতেছে ভাই। ভিডিও ছাড়লে দেখা যায় 5 জন থেকে 10 জন 15 জন ভিডিও দেখে ভালোভাবে। অসামাজিক ভিডিওগুলো দেখি ভাই অনেক তো সাথে সাথে অনেক লাইক কমেন্ট শেয়ার অভাব নাই এবং ধাক্কা দিয়ে ফলো দিয়ে ভাই। আপনারা যদি একটু ফলো দিয়ে আমাদের পাশে থাকতেন, আমাদের চ্যানেলটাতে একটু সবাই যদি লাইক কমেন্ট শেয়ার করে দিতেন, তাহলে অবশ্যই আমরা এগিয়ে যেতে চাই ভাই। আপনাদের ভালোবাসার জন্য আমরা এখানে এসেছি। আপনাদের ভালোবাসা, প্রত্যেকজনের ভালোবাসা চাই এবং ভালোবাসা পেলে অবশ্যই আমাদের পুরো টিমটা যারা কাজ করতেছে আমাদের পুরো টিমটা এগিয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যে সুন্দর সুন্দর মজার মজার ভিডিও আমাদের মাঝে, এরই মধ্যে অনেক ভিডিও আছে এখনও ছাড়া হয়নি, তৈরি করা আছে, স্টপে রেখে দিছি। তো দ্রুত এই ভিডিওগুলো আপনাদের মাঝে আপডেট হবে এবং আপনারা দেখবেন এবং আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের মূল্যবান যে সময়গুলো যে আমাদের কাছে নষ্ট করবেন সেই সময় এগুলো অবশ্যই কমেন্ট বক্সে তুলে ধরবেন যে ভাই আমাদের ভিডিও আরও সুন্দর সুন্দর লাগবে বা আমাদের কোথায় ভুল হয়েছে বা কোথায় ত্রুটি হয়েছে, এগুলো অবশ্যই আমাদের জানাবেন ভাই। অবশ্যই যদি জানান তাহলেই ভালো লাগবে। এবং ভাই আমার কোথা থেকে যুক্ত হয়েছেন আশা করি কমেন্ট করে জানাবেন ভাই। আপনারা যদি কমেন্ট করেন তবেই আমাদের ভালো লাগবে। এবং আমাদের ভিডিওগুলো কেমন লাগে, ফানি এন্টারটেনমেন্ট ভিডিওগুলো বা আরও কী ধরনের আমরা এন্টারটেনমেন্ট আপনাদের মাঝে দিতে পারি বা আমাদের মাঝে দেওয়ার চেষ্টা করি, আমরা মেধা প্রচুর খাটাচ্ছি, তো কী ধরনের আপনাদের মাঝে সুন্দর সুন্দর আরও ভিডিও দেওয়া যায়, তো এই চেষ্টা আমরা আপনাদের মাঝে রাখি যে কীভাবে ভিডিও দেওয়া যায় আর কত সুন্দর সুন্দর ভিডিও দেওয়া যায় যাতে দেখে আপনার খুশি পাবেন এবং খুশি হবেন, উৎসাহ পাবেন, আপনাদের মন ভালো থাকবে। আপনাদের সবার আসলে মন ভালো থাকে না, কারণ এই কারণে থাকে না, কারণ সবার তো সব রকম থাকে না। তো যেহেতু মন ভালো থাকে না, তো আমরা মন ভালো করার কাণ্ডা আপনাদের বিনোদন, একটু মাত্র বিনোদন দিয়ে আপনাদের মাঝে মনটাকে ভালো করার চেষ্টা করি। আসলে বিনোদন তো সবাই দিতে পারে না, দিলেও আমরা চিন্তা করি যে কোয়ালিটিপূর্ণ কন্টেন্ট দেওয়ার জন্য, কোয়ালিটিপূর্ণ ফানি ভিডিও দেওয়ার জন্য। আমাদের চ্যানেলটির পাশে থাকবেন ভাই। একটা রিকোয়েস্ট করতেছি যে আবারও বলতেছি ভাই, আমরা সবসময় ভিডিওতে শর্ট ভিডিও তো ভাই সব কিছু বলা যায় না যে ভাই চ্যানেলটা ফলো দিয়ে রাখেন ভাই, চ্যানেলটা ফলো দিয়ে রাখেন। যদি লং ভিডিও হতো তাহলে অবশ্যই বলতে পারতাম প্রত্যেকটা ভিডিওতে। বাসের হেল্পার যেহেতু জায়গা আছে না, তবুও বারবার থাপড় দিয়ে বলতে হয় যে যখন যাই প্রত্যেক স্টেশন স্টেশন থাপড় দিয়ে বলতে হয়, মনে করে দিতে হয়, কারণ প্যাসেঞ্জার তো ঘুমিয়েও যেতে পারে। তো আজকে বিষয়টা হচ্ছে তেমনই যে আমি আজকে আসলাম আমার শর্ট ভিডিওতে সবসময় বলা যায় না যে ভাই ভিডিওতে একটু ফলো দিয়ে রাখেন বা একটু ফলো, একটু লাইক কমেন্ট শেয়ার করে দেখেন। তো আজকের উদ্দেশ্য, আসার উদ্দেশ্য এই কারণে বলা যে বাসে হেল্পার বারবার কিন্তু সতর্ক করতে দাগিয়ে দেয়, কারণ অনেক সময় দেখা যায় যাত্রীরাও ঘুমিয়ে যায়। তো আপনারা অনেক সময় ঘুমিয়ে থাকেন যে যার কারণে আমাদের আইডিটা ফলো দিতে ভুলে যান, লাইক কমেন্ট করতে ভুলে যান। তো এই কারণে বলতে চাই যে আমাদের ভিডিও দেখার পাশাপাশি একটু ভাই কষ্ট করে আপনাদের হাত দিয়ে, যে হাতটা দিয়ে আপনারা অসামাজিক ভিডিওগুলো লাইক কমেন্ট করেন, সবাই না, আমার যারা ভিডিও দেখে তারা অনেকজনের ভিডিও করে লাইক কমেন্ট করে। তো আপনাদের হাত দিয়ে একটা দিয়ে আমাদের আইডিটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং বেলটা দিয়ে, এবং কমেন্ট লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। এবং আপনারা বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করবেন, তাহলে আমাদের মনটা ভালো থাকবে, আমাদের গ্রুপের প্রত্যেকটা ছেলে মেয়ে মন ভালো থাকবে এবং আমরা উৎসাহ পাবো আপনাদের মাঝে সুন্দর সুন্দর এন্টারটেনমেন্ট ভিডিওগুলো দেওয়ার জন্য। সুন্দর সুন্দর আপনারা যদি ভিডিও আপনারা বিনোদন নিতে পারলে আমরা অবশ্যই বিনোদন দিতে পারবো। আমরা বিনোদন দেওয়ার জন্য এখানে এসেছি। আসলে আমার টাকা ইনকাম বা এই ধরনের কোনো মন মানসিক নিয়ে আসি নাই। আমরা সর্বপ্রথম এসেছি আমরা আপনাদের মাঝে বিনোদন দেওয়ার জন্য এবং আড্ডা নেওয়ার জন্য। কিন্তু ভাই একজন একজন করে আসতেছেন, 2 4 5-এর কথা শুনে চলে যাচ্ছেন ভাই, এইভাবে তো মজা হবে না ভাই। আপনারা একটু কমেন্ট করতেন, এসে ভালো লাগতো, তাহলে আমাদের মনটায় থাকতেন 10 5 মিনিট 15 মিনিট থাকতেন আমাদের মাঝে, তাহলে আপনাদের ভালো লাগতো ভাই। এসে যদি ভাই চলে যান তাহলে তো ভালো লাগবে না আমাদের, তাই না? কারণ আপনি কোথায় থেকে যুক্ত হলেন বা আপনার নাম কি, বা আপনি আমাদের প্রশ্ন করতে পারেন, আমরা আপনাদের প্রশ্নের অ্যান্সার দেবো, তাও ভাই ভালো লাগবে। আড্ডা তো আড্ডা। তো আজকে আড্ডা দেওয়ার জন্য আসলাম, আড্ডা দিতে এসে আপনারা একজন একজন ঢুকতেছেন আবার বেরিয়ে যাচ্ছেন। ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন ভাই, তাহলে ভালো লাগবে। আর যদি কমেন্ট না করেন ভাই তাহলে ভালো লাগবে না ভাই, একটু প্লিজ কমেন্ট করে জানাবেন। এবং আমাদের ভিডিওগুলো, এন্টারটেনমেন্ট গ্রুপের ভিডিওগুলো কেমন লাগে, আমাদের Md Monir Hosen NF এই চ্যানেলটির ভিডিওগুলো কেমন লাগে সেটা আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। এবং আমরা আপনাদের মাঝে আরও সুন্দর সুন্দর ভিডিও রেডি আছে, যেগুলো এখনও স্টপে রেখে দিয়েছি, সেই ভিডিওগুলো অতি শীঘ্রই আপনাদের মাঝে দিব এবং তৈরি রয়েছে। আজকে আসার উদ্দেশ্য হচ্ছে যে অনেকজনের ভিডিও দেখেন বা কিন্তু শেয়ার করেন না, লাইক করেন না, এবং পাশে যে বেল বাটনটা আছে এটা ফলো দিয়ে আপনারা যদি এই চ্যানেলটা পাশে থাকতেন তাহলে অবশ্যই আমরা খুব ধন্য মনে করতাম। যে আমাদের প্রত্যেকটা চ্যানেলে যে বারেক ভাই থেকে শুরু করে প্রত্যেকজনের পরিশ্রম করতেছে, আমাদের অক্লান্ত পরিশ্রম আসলে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের ভালো রাখার জন্য, আপনাদের সুন্দর এবং সুস্থতা রাখার জন্য। এই কারণেই বিনোদন সবাই দিতে পারে না ভাই। আর যারা নতুন আছেন, যারা নতুন কাজ করতেছেন, তাদের উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই, ছোট্ট করে একটা বার্তা, সেই বার্তাটা হচ্ছে, যারা আপনারা কাজ করেন ভাই, একবার কাজকর্ম ফেলে দিয়ে রেখে ভিডিও তৈরির পিছনে ঘুরিয়েন না ভাই, তাহলে কোনোদিন সফলতা পাবেন না। আসলে আমরা এখানে টাকার জন্য আসি না, একটু ফেস নিজেদের ফেসটাকে চেনার জন্য এসেছি। কোনো ইনকামের উদ্দেশ্য না, ভালো লাগে একটু সময় টময় কাটাবো, আপনাদের সাথে পরিচয়িত হবো, এই জন্য চিন্তা ছিল। আপনার ফেস পরবর্তী যে কোনো জায়গাতে দেখলে চিনতে পারবেন যেটা Md Monir Hosen NF চ্যানেলের ওই যে ভাইটা কাজ করে, এবং যে আমাদের গ্রুপের প্রতিটা ছেলে ভাই প্রচুর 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 পরিশ্রম করে ভাই আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের ভালোবাসা পাওয়ার আশা। যদি আপনারা ভালোবাসা দিতেন তাহলে খুশি হতাম। আসতেছেন চলে যাচ্ছেন ভাই, কমেন্ট করবেন ভাই, একটু উড়াধরে একটু কমেন্ট করবেন। আমার সবচেয়ে যত ভিউ হয় আপনারা হয়তো জানেন আমাদের ফেসবুক পেজ আছে, এই একই নামে পাবেন Md Monir Hosen NF। সবাই ফেসবুকে একটু সার্চ করলে আমাদের পেয়ে যাবেন ইন্টারনেট, মানে এই আইডিটা যা ফলো দিয়ে আসবেন। এবং নেক্সট টাইম যারা ভিডিও দেখবেন আমাদের, তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটা ফলো দিয়ে পাশে থাকবেন আমাদের। তাহলে সুন্দর সুন্দর যারা নতুন নতুন ভিডিও যেগুলো আসে সেগুলো আপনাদের শুরুতেই আপনারা দেখতে পারবেন, সবার আগে আপনারা দেখতে পারবেন এবং সবার আগে এই চ্যানেলে আপলোড হবে। সবার আগে সমস্ত ভিডিও আগে এই চ্যানেলে আপলোড হবে, চ্যানেলগুলো পরবর্তীতে আপলোড হয়। ভাই এসে চলে যাচ্ছেন ভাই, আমার কলিজার ভাইয়েরা একটু সবাই একটু যুক্ত হয়ে যান, একটু কমেন্ট করেন। এখন পর্যন্ত অনেকজন আসলেন আর চলে যাচ্ছেন ভাই, খুবই হতাশাজনক, দুঃখজনক লাগতেছে ভাই, প্রচুর দুঃখজনক লাগতেছে। আসলে তো এমনটা হওয়ার কথা না। যা হোক, আজকে শুক্রবার, যেহেতু কেউ নাই তবুও কথা বলতে হচ্ছে, কথা বলবো, আরও সুন্দর সুন্দর আপনাদের মাঝে ভিডিও দিব। দেখা যাক আপনারা যদি ভালোবাসা নিতে পারেন, যে কদিন আপনারা ভালোবাসা নিতে পারবেন, আমরা ইনশাল্লাহ আমাদের জীবন দিয়ে হলেও চেষ্টা হলেও আপনাদের বিনোদন দিয়ে যাব। এবং আপনারা প্রত্যেকজন যদি কমেন্ট করতেন তাহলে আমাদের ভালো লাগবে, এবং আপনারা প্রশ্ন করলে আমরা অ্যান্সার দিতে পারবো। তো আমাদের ভিডিও কতটুকু ভালো হয় বা খারাপ হয় আপনাদের মূল্যবান কথাগুলো কমেন্ট করে জানাতে পারেন। তো ভাই এসে চলে যাচ্ছেন সবাই, এই একজন একজন করে দেখতেছি যুক্ত হচ্ছেন, আবার একজন একজন করে চলে যাচ্ছেন। ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন একটু জানাবেন ভাই, সবাই তো এসে চলে যাচ্ছেন। আমি জানি আপনাদের প্রত্যেকটা জনের মূল্যবান সময় আছে, কিন্তু আপনাদের যেমন অসামাজিক ভিডিওগুলো খুবই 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 দেখা যায় ইদানিং, অসামাজিক কর্মকাণ্ড ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ারের অভাব নেই। এবং আমাদের ভিডিওগুলো কোথায় ভুল হচ্ছে, কোথায় ত্রুটি হচ্ছে, এগুলো আপনারা জানাইতে পারেন ভাই, কারণ আপনারা তো অডিয়েন্স, আপনারা যদি না জানান, আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আমরা বুঝবো কীভাবে ভাই? আপনাদের মাঝেই তো আমাদের আগামী দিনে এগিয়ে যাওয়ার স্বপ্ন। আপনারা যদি সাপোর্ট যদি না করেন তাহলে আমরা কখনো এগিয়ে যাব না বা এগিয়ে যেতে পারবো না, কোনোদিন সফলতা আসবো না। কেউ তো একদিন একদিনে তো এগিয়ে যেতে পারে না, এগিয়ে যাওয়ার কারিগর হচ্ছে আপনারা। আপনারা ভালোবাসা দিলে অবশ্যই ইনশাল্লাহ আমরা এগিয়ে যাবো। আমাদের গ্রুপের টিম পুরো মেম্বার সদস্য এগিয়ে যাবে। আমি বিশ্বাস করি যারা ওপার বাংলায় থাকেন, আপনারা হয়তো জানেন যে এখন বর্তমানে সাংস্কৃতিক সময় ভালো না, সমস্যা দুই দেশের সম্পর্ক। তবে আমি বিশ্বাস রাখি দ্রুত এটা সমাধান হয়ে যাবে। পলিসি নিয়ে সমস্যা হচ্ছে, সব কিছু নিয়ে সমস্যা। যারা ওপার বাংলায় থাকেন, ওপার বাংলার মানুষ বেশি বেশি করে ভালোবাসা দেয়, আমি এটাও জানি। এবং প্রবাসী যারা থাকেন সকল ভাইদের ভালোবাসা চাই আমরা। সব যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন ইউটিউবে বা ফেসবুকে, প্রত্যেকজনের ভালোবাসা চাই ভাই। কারণ আমরা ছোট মানুষ, আমাদের পরিবারটা ছোট এবং আমরা এই যে 200 থেকে 200 কেবিতে পরিণত করতে চাই, কিন্তু সবার ভালোবাসা চাই। প্রবাসী ভাই বোন যারা আছেন আমাদের ভিডিও দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের ফলো দিয়ে পাশে থাকবেন, অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের ছোট ভাইয়ের মতন, আমি আপনাদের <clears throat> ছোট বাচ্চা বলেন, চাচা ভাতিজা বলেন, যেই বলেন না কেন, আমি আপনার সব কিছু, আমি ছোট মানুষ। তো আমাদের পরিবারটা অনেক ছোট, 200 জন মাত্র পরিবারে হয়েছে। তো আমরা সর্বনিম্ন আরও 800 জন মানে 800 জন পরিবার দেখতে চাই, 1000। তো আমরা ছোট মানুষ, আমরা ছোট পরিবার আমাদের। তো ভিডিও করতেছি আপনাদের ভালোবাসা অনেক সাড়া পেয়ে, ইশারা পেয়ে। তো কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন এবং আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আমাদের নেক্সট টাইম আমাদের মাঝে অনেক ভিডিও অপেক্ষা করতেছে আপনাদের জন্য, যে ভিডিওগুলো এখনও ছাড়া হয়নি। তো ভাই সবাই যে এসে চলে যাচ্ছেন, আসলে আসলে লাইভে আসার উদ্দেশ্য কাদের জন্য? আপনাদের জন্যই তো। কিন্তু আপনারা যাচ্ছেন, বেরিয়ে যাচ্ছেন, তাহলে কেমন হচ্ছে ভাই? একটু যুক্ত হন, লাইক কমেন্ট করেন, একটু আমাদের প্রশ্ন করেন, তাহলে ভালো লাগবে ভাই। যদি একা একা যে কথা বলি তাহলে তো আর ভালো লাগবে না, তাই না? আজকে মন ভালো নাই দেখে চলে আসলাম লাইভে, আপনার সাথে কথা বলবো, আপনাদের সঙ্গে আড্ডা দিব, অনেক কিছু হবে, গল্প হবে, মজা হবে। কিন্তু আপনার না করে ঢুকেই চলে যাচ্ছেন, ঢুকে যাবে ভাই, এত তাড়া ভাই। কোথা থেকে যুক্ত হয়েছেন ভাই একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন? আপনাদের জন্য তো আমরা আসলাম লাইভে, এসেই দূর চলে যাচ্ছেন সবাই, তাহলে তো হয় না ভাই। দুজন ভাই যুক্ত হয়েছেন ভাই, একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমাদের ভালো লাগবে। এবং আপনাদের পরিবার সবাই কেমন আছে সেটাও জানাতে পারেন। এবং আপনাদের পরিবার সবাইকে নিয়ে সুস্থতা কামনা করি। যে যেখান থেকে আমাদের ভিডিও দেখবেন বা পরিবার নিয়ে দেখেন বা বাচ্চারা নিয়ে দেখেন, যে যেখান থেকে নিয়ে দেখেন, আপনি সবার জন্য সুস্থতা কামনা করি। সবাই সবাই পরিবার নিয়ে ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই চাওয়া, এটাই পাওয়া। আমরা সবসময় দোয়া করি। যারা ওপার বাংলা থেকে ভিডিও দেখেন, নিন্দা নয় ভাই, যারা ওপার বাংলা থেকে দেখেন বা যারা ভারত থেকে দেখেন বা কলকাতা পশ্চিমবঙ্গ থেকে যে যারা দেখেন আমাদের ভিডিও এই চ্যানেলে, তাদের কাছেও ভালোবাসা চাই। কিন্তু দেশের রাজনীতি আর পলিসিটির সঙ্গে এগুলো কোনোটাই মিল না, মিল সম্পর্ক তেমন ভালো না। তবুও চাই যে আপনাদের ভালোবাসা চাই ভাই। রাজনীতি রাজনীতির জায়গা থাকবে এবং আপনি আমার ভিডিও দেখবেন এবং আমরা আপনাদের ভিডিও দেখবো, আপনারা আমাদের ভালোবাসা দেবেন, আমরাও আপনাদের ভালোবাসা দেবো, এতটুকু চাওয়া। এবং যারা প্রবাসী থেকে দেখেন, এত পরিশ্রম পরেও যদি একটু সময় হয় থাকার পর যারা আমাদের ভিডিও দেখবেন বা লাইভে বলতেছি সরাসরি, যারা দেখবেন বা পরবর্তীতে আসবেন তাদেরকেও আমরা ভালোবাসা চাই, তাদের কাছেও চাই। অক্লান্ত পরিশ্রমের পরে এই সোনার বাংলাদেশটাকে তিল তিল করে এগিয়ে নিয়ে যাচ্ছে যারা রেমিটেন্সের মাধ্যমে, তাদের কাছেও আমরা ভালোবাসা চাই। সেটা হোক আমার লাইভটা আপনারা হয়তো ইউটিউব থেকে দেখেন বা ফেসবুক পেজ থেকে দেখেন, একটু লাইক এবং কমেন্ট করে শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকবেন ফলো দিয়ে, এতটুকু আপনাদের কাছে চাওয়া। এবং আপনারা কোথা থেকে কীভাবে লাইভ দেখবেন, <clears throat> লাইভে তেমন আসা হয় না, লাইভে ঠিকভাবে কথা বলতে পারি না, কারণ আমাদের গ্রুপে লাইভ তেমন করি না, কারণ এই কারণে, কারণ বেশি কথা বলতে পারি না লাইভে। যতটা আমরা কাজ করতে পারি, অভিনয় করতে পারি, ততটা কিন্তু লাইভে কথা বলতে পারি না ঠিকভাবে, এই কারণে লাইভে আসা হয় না। তো আপনারা আসলে প্রশ্ন করলে তাহলে আমরা উত্তর দিতে পারবো, কিন্তু আপনারা প্রশ্ন না করে আপনারা এসে চলে যাচ্ছেন ভাই, খুবই হতাশাজনক। 16 মিনিট হয়েছে প্রায় কথা বলা, 16-17 মিনিট প্লাস হয়ে যাচ্ছে কথা বলার জন্য, কিন্তু আসলে কেউ এই পর্যন্ত কমেন্ট করতেছেন না ভাই, কমেন্টও করতেছেন না লাইভে। আচ্ছা, কে কোথা থেকে দেখতেছেন তাহলে অবশ্যই ভালো লাগতো। আজিজ ভাই, সবাই একটু লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে দেবেন। যারা আমাদের পিছনে কাজ করে তার একজন কারিগর হচ্ছে আজিজ ভাই, আরিফ ভাই এবং মাস্টার মন্ডল, মুস্তাফিজুর ভাই এবং আরও অনেকজন রয়েছে, আমাদের খালাতো ভাই আরিফ ভাই রয়েছে, আরিফ ভাই, আরও অনেকজন আমাদের শুরু থেকে আমাদের সাপোর্ট করতেছেন। যারা সাপোর্ট করবেন আগামী তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের মাঝে অনেক সুন্দর সুন্দর ভিডিও রেডি আছে, যেটা আপনাদের মাঝে দিতে পারবো এবং আপনাদের মাঝে রেডি আছে। তো আসলে সবাই লাইভটা শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করলে তাহলে উদযাপন হবে। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আমরা ভালোবাসা নিতে পারবো ভাই, আর আমরা আপনাদের ভালোবাসা দেবো। আমাদের প্রচুর সবাই পরিশ্রম করতেছে ভাই আপনাদের বিনোদন দেওয়ার জন্য। বারেক ভাই বলেন, আমাদের প্রত্যেকটা ছেলে মেয়ে আপনাদের কষ্ট করতেছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য। আমরা টাকা বা ইনকাম করার জন্য বা কোনো কিছু করার জন্য এখানে আসিনি, আসছি শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আপনারা যদি ভালোবাসা নিতে পারেন অবশ্যই আমরা ভালোবাসা দিতে পারবো, এই কারণে আসা। আর হচ্ছে বিশেষ করে হচ্ছে আমাদের ফেসটাকে চেনার জন্য, ফেস ভ্যালু চেনার জন্য। এই কারণে বিশেষ কোনো উদ্দেশ্য না যে ভাই এখানে সোশ্যাল মিডিয়া থেকে এখান থেকে আমাদের ইনকাম করতে হবে না। আসলে বিনোদন তো সবাই দিতে পারে না, কারণ এই কারণে দিতে পারে না। বিনোদন চ্যানেলে আসলে এখানে কাজ করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, অনেক কিছু কাজকর্ম করার পরে দেখা যায় যারা কাজ করতে নতুন আগ্রহ, কাজ করার জন্য আগ্রহী হয়েছে, তাদের উদ্দেশ্যে একটা কথা যে আগে নিজের সংসারের কাজ ঠিক রেখে পরে যে অবসর সময়টা থাকবে ওই সময়টা আপনারা ভিডিও তৈরি করবেন। তো এটা একটা ছোট্ট একটা টিপস দিতে চাই, অন্যজন রাগ করতে পারেন, রাগ করলে ভাই করার কিছু নাই। আগে কাজ করবেন, নিজের কাজ, সংসারের কাজ, সংসার ঠিক, পরে সংসারের ফাঁকাফাঁকি পরে ভিডিওগুলো করবেন। আর 20 মিনিটের ভিতরে প্রায় 19 মিনিট প্লাস হয়ে গেল কথা বললাম। তো মাত্র একজন যুক্ত হয়েছেন। যাই হোক, যে যেখান থেকে দেখবেন না কেন আমাদের ভিডিও, সেটা ইউটিউব থেকে দেখেন বা ফেসবুক থেকে দেখেন বা আমার আইডি থেকে দেখেন বা অন্য যে সকল ভাইরা আছে আমাদের গ্রুপে, তা সবাইকে সাপোর্ট করবেন। এবং আপনারা হোয়াটসঅ্যাপ আমাদের নাম্বার দেওয়া আছে, এন্টারটেনমেন্ট গ্রুপ, সেখানেও যোগাযোগ করতে পারেন। আর এখানে মনে করেন যে সেখানে সুন্দর সুন্দর কথা হয়, মজার ভিডিও হয়। এবং আমাদের ফেসবুক পেজে আছে MD Monir Hosen NNF। তো আপনারা কি কোথা থেকে দেখতেছেন ভাই? অবশ্যই যে এসে চলে যাচ্ছেন ভাই, খুবই হতাশাজনক লাগতেছে। 19 মিনিট হওয়ার কথা। আপনারা প্রশ্ন করলে আমরা অ্যান্সার দিলাম, অ্যান্সার দিব, এটাই ভালো লাগবে। আপনারা যদি প্রশ্ন না করেন তাহলে আপনারা ভালো লাগবে না আমাদের। প্রায় 20 মিনিট হয়ে যাচ্ছে ভাই, কিন্তু এসে চলে গেলেন। আচ্ছা যাই হোক, ওরা ধরে একটু কমেন্ট করেন কলিজার ভাইয়েরা, একটু ওরা ধরে একটু কমেন্ট করেন। আপনাদের ভালোবাসা নেওয়ার জন্য আসছি ভাই। এখানে আমরা প্রচুর পরিমাণ আপনাদের ভালোবাসা দিতে চাই। গ্রুপে এত পরিমাণ কষ্ট করতেছে, পরিশ্রম পিছনে আপনারা হয়তো ক্যামেরার সামনে দেখেন যাদের, তাছাড়াও যারা পরিশ্রম করছে, এছাড়া যারা ক্যামেরার পিছনে থাকে তাদেরও অনেক পরিশ্রম আছে। যারা আমাদের ক্যামেরার পিছন থেকে সাপোর্ট দেয়, যারা ভুল হলে আমাদের সংশোধন করার জন্য শর্টগুলো বলে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মোস্তাফিজুর ভাই, মারেক ভাই, আমরা ধৈর্য ধরে এখানে কাজ করতেছি ভাই। তো সবাই একটু ভালোবাসা দেবেন, এতটুকু চাওয়া, বেশি কিছু বলতে চাই না। তো আজকে লাইভটা বেশি বড় করবো না, কারণ এই যে এতক্ষণ ধরে লাইভ করতেছি কেউ যুক্ত হচ্ছে না, যুক্ত হচ্ছেন 2-4 সেকেন্ড কথা শুনে চলে যাচ্ছেন। বা এখানে ধৈর্য ধরতে হবে ভাই, একটু কথা আসবে আপনাদের সাথে, মজা তো তখন আসবে, এনজয় তখন আসবে, মজা এন্টারটেনমেন্ট তখন আসবে যখন আপনারা আমাদেরকে ভালোবাসা দেবেন, সাপোর্ট করবেন তখন।
ভাই কোথা থেকে যুক্ত হলেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আসলে অনেকক্ষণ ধরে লাইভে আছি, কিন্তু মাত্র এসেই চলে যাচ্ছে সবাই। তো বেশি কিছু বলতে চাই না, সবাই ভালো থাকেন। হয়তোবা আরও শীঘ্রই পুরো এন্টারটেনমেন্ট গ্রুপ নিয়ে আমরা আসব। আমাদের এন্টারটেনমেন্ট গ্রুপে আছে অবশ্যই 2, 4, 5 জন যাই থাকে না থাক, সবাই মিলে একসাথে আসবো। এবং বিশেষ করে বলতে চাই, আপনারা আমাদের মাঝে ভিডিও আমরা রেগুলার দেব, রেগুলার পাবেন 2টা করে ভিডিও, সেটা সকাল 9টা থেকে 9টা 15-র ভিতরে, অথবা 10টা থেকে 10টা 15, রাতেও ঠিক একই টাইম পাবেন। আমরা এই টাইমগুলোতে ভিডিও আপলোড দিয়ে থাকি, হয়তো একটু 19-20 হবে, কিন্তু আপনারা রেগুলার ভিডিও পাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এতটুকু বলতে চাই। সবাই সবার পরিবার নিয়ে দিন কাটান ভালোভাবে, দোয়া কামনা করি। এবং প্রবাসী ভাই এপার বাংলা এবং ওপার বাংলা, দু বাংলার যারা যারা আমার ভিডিও দেখেন সকলের ভালোবাসা চাই। এবং আপনারা ভালোবাসা দিলেই আমাদের এই চ্যানেলটা এবং এই চ্যানেলের প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা সদস্য, সবাই ক্যামেরার সামনে ক্যামেরার পিছনে যারাই কাজ করতেছে, যারা অবদান রাখতেছে, তারা সবাই এগিয়ে যাবে, এতটুকুই বলা ছিল। তো ভালো থাকেন সবাই, লাইভটা বড় করবো না। আল্লাহ হাফেজ।